মৌলভীবাজারের প্রাকৃতিক বনে টিকে আছে তিন বুনো হাতি। মৌলভীবাজারের প্রাকৃতিক বনের গভীরে এখন টিকে আছে মাত্র তিনটি বুনো হাতি। এই প্রাকৃতিক বনটি হল পাথারিয়া রিজার্ভ ফরেস্টের অধীনে লাঠিটিলা নামক বনে। জুড়ী এবং বড়লেখা এই দুই উপজেলা নিয়েই পাথারিয়া ফরেস্ট। এই বনে একসময় বেশ কয়েকটি হাতি ছিল। প্রতিকূল অবস্থার মধ্যে এ বনে এখনও টিকে আছে তিনটি বুনো মাদি হাতি। সূত্র জানায়, কারিগরি কমিটি গঠন করা হয়েছে। কমিটির সদস্য সচিব করা হয়েছে সিলেট বিভাগীয় বনকর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবিরকে। সম্প্রতি লাঠিটিলা বনের বিভিন্ন এলাকা পরিদর্শন সহ এ বিষয়ে বনে বসবাসকারী লোকজনের বা ফরেস্ট ভিলেজারদের সঙ্গে মতবিনিময় করেন কমিটির সদস্যরা। বিশেষজ্ঞরা বলছেন, পাথারিয়া বনে পুরুষ হাতি নেই। পুরুষ হাতির অভাবে বনের হাতি বিলুপ্ত হওয়ার চরম ঝুঁকিতে রয়েছে। কারণ এই বনের বন্য হাতিদের একটি অংশ পুরুষ হাতি ছিল, কিন্তু পুরুষ হাতি মারা যাওয়ায় মাদি হাতির বংশবৃদ্ধি হচ্ছে না। আর বংশবৃদ্ধি না হলে এই বন থেকে হাতি একসময় বিলুপ্ত হয়ে যাবে। হাতি বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হলে এই বনে অন্তত একটি পুরুষ হাতি আনা খুবই জরুরি। প্রধান বনসংরক্ষকের কার্যালয় থেকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতায় গঠিত বিশেষায়িত কারিগরি কমিটি গত ছয় সেপ্টেম্বর থেকে আট সেপ্টেম্বর তিন দিন ব্যাপী এ বনাঞ্চল পরিদর্শন করেন। এ সময় কমিটি পাথারিয়া বনহাতি পুনর্বাসনের উপযোগী বনাঞ্চলের অবকাঠামো, খাদ্য ও নিরাপত্তা ব্যবস্থার সম্ভাবনা যাচাই করে পরে স্থানীয় লাঠিটিলা বিট কার্যালয়ের সামনে মতবিনিময় করেন কমিটির সদস্যরা। বিশেষজ্ঞরা বলছেন, পাথারিয়া বনে পুরুষ হাতি নেই। পুরুষ হাতির অভাবে বনের হাতি বিলুপ্ত হওয়ার চরম ঝুঁকিতে রয়েছে। কারণ এই বনের বন্য হাতিদের একটি অংশ পুরুষ হাতি ছিল, কিন্তু পুরুষ হাতি মারা যাওয়ায় মাদি হাতির বংশবৃদ্ধি হচ্ছে না। আর বংশবৃদ্ধি না হলে এই বন থেকে হাতি একসময় বিলুপ্ত হয়ে যাবে। হাতি বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হলে এই বনে অন্তত একটি পুরুষ হাতি আনা খুবই জরুরি। প্রধান বনসংরক্ষকের কার্যালয় থেকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতায় গঠিত বিশেষায়িত কারিগরি কমিটি গত ছয় সেপ্টেম্বর থেকে আট সেপ্টেম্বর তিন দিনব্যাপী এ বনাঞ্চল পরিদর্শন করেন। এ সময় কমিটি পাথারিয়া বন হাতি পুনর্বাসনের উপযোগী বনাঞ্চলের অবকাঠামো, খাদ্য ও নিরাপত্তা ব্যবস্থার সম্ভাবনা যাচাই করে পরে স্থানীয় লাঠিটিলা বিট কার্যালয়ের সামনে মতবিনিময় করেন কমিটির সদস্যরা। সিলেট বিভাগীয় বনকর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, দেশের মধ্যে লাঠিটিলা বনটি একটি সমৃদ্ধ বন হিসেবে পরিচিত। ওই বনে গত বছর কয়েকটি হাতির দেখা মিলেছে। বিশেষ করে বর্ষাকালে মাঝে মধ্যে হাতির দেখা মিলে এ বনে। বনটি হাতির জন্য কতটা উপযোগী তা সঠিকভাবে জরিপ করা হয়েছে বিশেষায়িত কমিটির মাধ্যমে। বন্যপ্রাণী বিশেষজ্ঞ ডক্টর আলী রেজা খানের নেতৃত্বে গঠিত কমিটির মতামত চূড়ান্ত হওয়ার পথে। খুব শীঘ্রই কমিটির সব সদস্যদের মতামত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হবে। হাতি সংরক্ষণ ও প্রজননের উপযোগী পরিবেশ তৈরি করা গেলে দেশের অন্যতম এই বনাঞ্চল হাতির প্রাকৃতিক আবাসস্থল পুনঃস্থাপন সহ সংরক্ষণ কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তিনি জানান।